গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা, গুরুর্সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তুমি শিক্ষক, তুমি সমাজের মেরুদণ্ড। তুমি শিক্ষক, অসৎ আর অন্যায়কে করো লণ্ডভণ্ড। তুমি শিক্ষক, সত্যবাদী ন্যায় নীতি মূল মন্ত্র। তুমি শিক্ষক, খাতা কলম তোমার যন্ত্র। তুমি শিক্ষক, অন্ধকার থেকে আলোয় নিয়ে যাওয়ার কাণ্ডারি। তুমি শিক্ষক, আদর্শ ছাত্রের মনোভাব তৈরি। তুমি শিক্ষক, মানবতার ভিত গড়া তোমারই হাতে। তুমি শিক্ষক, তুমি দাঁড়াও ছাত্রের ঘাত প্রতিঘাতে। তুমি শিক্ষক, ছাত্র তোমার কাছে পুত্র সন্তান। তুমি শিক্ষক, আমরা সদাই গ্রহণ করি তোমার দান। তুমি শিক্ষক, কুড়ি থেকে ফোটাও ফুল। তুমি শিক্ষক, ক্ষমা করো মোদের দোষ ভুল। তুমি শিক্ষক, বন্ধু দার্শনিক পথ প্রদর্শক। তুমি শিক্ষক, তোমার দেখানো পথে জীবন হোক সার্থক।